মটরের ডাল আলু কড়ি করবো। আমি মটর ডালটা সামান্য ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না। মিক্সার গ্রাইন্ডে আমি সম্পূর্ণ পেস্ট করব না, আদা পেস্ট করব। এরকম অর্ধেক পেস্ট করে নিতে হবে, ফুল পেস্ট হবে না। তিন কাপ জল দেব, দিয়ে সেদ্ধ বসাবো। ছোট এক চামচি কালো জিরে দেবো, ছ সাতটা কাঁচা লঙ্কা দেবো, আলুগুলো দিয়ে দেবো। এক চামচি নুন দেবো, সামান্য হলুদ দেবো, ছোট এক চামচি গরম মশলা দেবো। আলুটা আমি ভালো করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। সামান্য তেল দেবো, আবার ছোট এক চামচি হিং দেবো, তিনটে তেজপাতা দেবো, ডালটা দিয়ে দেবো, আর দু চামচি নুন দেবো, সামান্য হলুদ দেবো, ছোট এক চামচি চিনি দেবো। ডাল ফুটে উঠেছে, আলু ভাজাগুলো দিয়ে দেবো। ডাল ফুটে উঠেছে, এক চামচি চপিং আদা দিয়ে দেবো। এবার আমি টক দই দিয়ে দেবো, উপর দিকে টক দই দিয়ে দেবো। আমার মটর ডাল আলু কড়ি হয়ে গেল।